সালানপুরে আজ একটা সোজা প্রশ্ন, ওসি নেই, চেয়ার ফাঁকা, কিন্তু নীলবাতি জ্বলছে কেন? থানার ভারপ্রাপ্ত আধিকারিক বদলি হয়ে গেছেন, নতুন কেউ যোগ দেননি, তবুও এলাকায় ঘুরছে নীলবাতি লাগানো অফিসিয়াল গাড়ি। আর সেই গাড়িতে দেখা যাচ্ছে সাব ইন্সপেক্টর ধ্রুবজ্যোতি দত্তকে। সরাসরি প্রশ্ন করছি, একজন সাব ইন্সপেক্টর কি নীলবাতি ব্যবহার করার অধিকার রাখেন? সরকারি নিয়ম কি বলছে? নীলবাতি ব্যবহার করতে পারেন নির্দিষ্ট র্যাঙ্কের অফিসাররা, পুলিশ সুপার, ডিআইজি, আইজি অথবা ইন্সপেক্টর র্যাঙ্ক। সাব ইন্সপেক্টর না এই তালিকায় নেই। তাহলে এই পাওয়ার প্রোটেকশন কেন? এখানেই শেষ নয়, ধ্রুবজ্যোতি দত্তের নিজেরও বদলির নির্দেশ এসছে কুলটি থানায়। বদলিপ্রাপ্ত অফিসার, তবুও নীলবাতি লাগানো গাড়িতে টহল। সাধারণ মানুষ যদি অনুমতি ছাড়া ফ্ল্যাশিং লাইট লাগায় তাহলে সঙ্গে সঙ্গে মামলা হয়, কিন্তু পুলিশ ব্যবস্থার ভেতরেই যদি নিয়ম প্রশ্নের মুখে পড়ে তাহলে জবাব কে দেবে? আজ প্রশ্নটা ব্যক্তিগত নয়, প্রশ্নটা সিস্টেম নিয়ে। নীলবাতি কি দায়িত্বের প্রতীক নাকি ক্ষমতার প্রদর্শন? সালানপুর উত্তর চাইছে, এবং এই প্রশ্নের উত্তর না আসা পর্যন্ত বিতর্ক থামবে না। Gramanchal Shilpanchaler Khabar, bureau report.